জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা।
বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে আলোচিত নাম ভিপি নুরুল হক নূর। দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে গিয়ে পা ছুঁয়ে সালাম করে শেখ হাসিনাকে মা বলে ডেকেছিলেন ভিপি নূর।
আমরা হাসিনার পতন না ঘটাতে পারি, সামনে আমরা রাজনীতি করব না। এই দেশে নাকে খত দিয়ে রাজনীতি করা লাগবে, হাসিনার গোলাম হয়ে থাকা লাগবে। কাজে এখন একটা স্পার ওস্পার করার সময় এসেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পিছনে ব্যাপকভাবে কলকাঠি নেড়েছিলেন ভিপি নূর। গতকাল গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ভিপি নূর জানান, কিভাবে সরকার পতনের দীর্ঘ পরিকল্পনা করেছিলেন তিনি।
বিশ তারিখ পড়ে গেছে। আঠারো জুলাই আমি হেফাজতের নেতা মুফতি মনির হোসেন কাসেমীর সাথে ফোনে কথা বলেছি। আমি মাওলানা আপনার শরীফ যাত্রাবাড়ি মাদ্রাসা, তার সাথে ফোনে আলাপ করেছি যে সর্বোচ্চ শক্তি এবং সাপোর্ট নিয়ে যেন হেফাজতের নেতাকর্মীরা রাজপথে থাকে। আজিজুল হক ইসলামাবাদীর সাথে আলাপ, কর্মীদেরকে সম্পৃক্ত করা থেকে শুরু করে আর্থিক সহযোগিতাও বিএনপির জায়গা থেকে, বিশেষ করে তারেক রহমানের আপনার সম্পৃক্ততায় এটা করা হয়েছে। বিএনপির আমির খসরু সাহেব, মহাসচিব রিজভী ভাই, আমি আঠারোই জুলাই রাতে কিন্তু সবার সাথে আলোচনা, ইসলামী আন্দোলনের আশরাফ আলী আকন, গণতন্ত্র মঞ্চের সাইফুল হক সহ সবার সাথে রাজনৈতিক দলগুলো যেন সাপোর্ট করে, এটা কিন্তু আমার জায়গা থেকে আমার যতটুকু প্রভাব রাখা সম্পৃক্ততা সেটা চেষ্টা করেছিলাম। গ্রেপ্তার হওয়ার পরে আমরা